আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিতে দুই হাজার ছাব্বিশ সালের গণিতের অনুশীলনী এক দশমিক দুই এর পাটিগণিতের এখানে এক নম্বর অঙ্কটি করব। এখানে বলা হয়েছে দেখো তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখতে বলছে। এখন তুমি যদি মুখস্থ করে রাখো যে এটা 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 মৌলিক সংখ্যা তিরিশ থেকে সত্তরের মধ্যে, সেক্ষেত্রে মনে নাও থাকতে পারে। এবং তিরিশ থেকে সত্তরের মধ্যে বলছে, যদি বলতো তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে কয়টা মৌলিক সংখ্যা, অথবা যদি বলতো যে বিশ থেকে তিরিশ ষাটের মধ্যে কয়টা মৌলিক সংখ্যা, সেক্ষেত্রে কিভাবে বের করবা? হ্যাঁ, তো সেই জন্য এখানে মৌলিক সংখ্যাগুলো লেখার আগে অবশ্যই তোমাকে মৌলিক সংখ্যা চিনতে হবে, কোনগুলো মৌলিক সংখ্যা কোনগুলো মৌলিক সংখ্যা নয়। তো দেখো আমরা একটু দেখাই দিচ্ছি কোনগুলো মৌলিক সংখ্যা। দেখো আগে জানতে হবে যে মৌলিক সংখ্যা কোনগুলো মৌলিক সংখ্যা কাকে বলে। একের বড় একের বড় কোনো এক এবং ওই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা যদি একাধিক কোনো গুণনীয়ক না থাকে সেটাকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ একের বড় হইতে হবে। একের বড় কোনো সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া যদি কোনো গুণনীয়ক না থাকে সেটাকে মৌলিক সংখ্যা বলে। যেমন এরকম যেটা আমি বলছিলাম তিরিশ থেকে সত্তরের মধ্যে বলছে, তাহলে আমরা আগে দেখাই কোনগুলো মৌলিক সংখ্যা। একের বড়, তাহলে এক লিখবো না, তাহলে দুই একে দুই, তিন যদি দিই আমি তিন একে তিন। দেখো দুই একে দুই লেখার পরে দুইয়ের কিন্তু আর কোনো গুণনীয়ক নাই, অন্য কিছু দিয়ে যদি এটাকে আমি ভাগ করি তাহলে সেক্ষেত্রে দশমিক আসবে, ভাঙানো যাচ্ছে না এক কথায়। আর তিন একে তিনের তিনকে এক ছাড়া কিছু দিয়ে ভাঙানো যায় না। চার একে চার লিখলাম, অর্থাৎ চারকে কিন্তু আরো দুইবারে ভাঙানো যাবে, যেমন দুই দ্বিগুণে চার। পাঁচকে যদি দেওয়া হয় পাঁচ একে পাঁচ, পাঁচকে কিন্তু আর ভাঙানো যায় না। যদি এখানে দেখো ছয় যদি ছয় একে ছয়, ছয়কে কিন্তু ভাঙানো যায় কিভাবে, তিন দ্বিগুণে ছয়। সাতকে যদি আমি লিখি তাহলে কত হবে, সাত একে সাত, সাতকে আর কিছু দিয়ে ভাঙানো যায় না, একাধিক গুণনীয়ক নাই। আটকে যদি আমি এক দিই তাহলে আট একে আট, আটকে কিন্তু আর ভাঙানো যায়, চার দ্বিগুণে আট। এরপর আমি যদি নয় দিই, নয় একে নয়, নয়কে ভাঙানো যায়, তাহলে তিন তিন আর নয়। দশকে যদি লিখি আমি দশ একে দশ, দশকে ভাঙানো যায়, অর্থাৎ পাঁচ দ্বিগুণে দশ। এইভাবে অর্থাৎ যাকে ভাঙানো যাচ্ছে সেটা মৌলিক সংখ্যা না। যেমন ভাঙানো যায় না কাকে, এক ছাড়া দুইকে তিন পাঁচ সাত, এই এক থেকে দশের ভিতরে এই চারটাকে একাধিক কোনো গুণনীয়ক ভাঙানো যায় না। দেখো প্রথমে দুই একে দুই লিখলে আর কোনো গুণনীয়ক নাই, এক আর দুই ছাড়া কোনো গুণনীয়ক নাই। অর্থাৎ গুণনীয়ক মৌলিক সংখ্যাগুলো কোনো একের বড় কোনো সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া যদি গুণনীয়ক না থাকে, এক এবং ওই সংখ্যা, দেখো এখানে দুই এর এক আর দুই আছে, অন্য কোনো গুণনীয়ক নাই, তাহলে সেগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা। এখন এক থেকে দশের ভিতরে দেখো এই চারটা সংখ্যাকে আমরা ভাঙাইতে আর পারি নাই, অর্থাৎ এক ছাড়া কোনো গুণনীয়ক নাই, তাই এই চারটা হবে মৌলিক সংখ্যা। দুই তিন পাঁচ সাত এগুলোকে ভাঙানো যায়। এরপরে যদি মৌলিক সংখ্যা বলে তাহলে দশের পরে কোনটা হবে? এগারো, এরপরে তেরো, এরপরে সতেরো, উনিশ, অর্থাৎ যেটাকে ভাঙানো যাবে না সেগুলোকে বলা হবে কি মৌলিক সংখ্যা। এখন তোমাকে বলছে যে এখন যদি বলো যে এভাবে তো আমি লিখতে পারবো না, আমাকে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা চাইছে, তাহলে আমরা লিখবো কি তিরিশ থেকে সত্তরের মধ্যে তুমি পরীক্ষা আসলে পরে কিভাবে দুই দুই নাম্বারের জন্য দিতে পারো সেটা লিখবো। তাহলে আমরা লিখবো তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো, এটা আমি মুছে দিতে পারি, আচ্ছা থাকুক। এখানে দেখো আবার লিখবো তিরিশ থেকে, এটা সমাধান, সমাধান এক, তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক মৌলিক সংখ্যা গুলো হলো কি কি তিরিশ থেকে সত্তরের। তাহলে তিরিশের পরে কত? একত্রিশ লিখবো আমরা। একত্রিশকে কিন্তু আর কিছু ভাঙানো যায় না। একত্রিশ, দেখো একত্রিশকে যদি একত্রিশ থেকে একত্রিশ, তারপর আর কিছু ভাঙানো যাচ্ছে না। তারপরে বত্রিশ যায়, বত্রিশ ষোলো দুগুণে বত্রিশ হয়, বত্রিশ হবে না, তেত্রিশ হবে না, তিন এগারো তেত্রিশ ভাঙানো যাচ্ছে, চৌত্রিশ ভাঙানো যাচ্ছে, সতেরো দুগুণে চৌত্রিশ, পঁয়ত্রিশ যাচ্ছে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশ যাচ্ছে, চার নয় ছত্রিশ অথবা আঠারো দুগুণে ছত্রিশ ভাঙানো যাচ্ছে, সাঁইত্রিশ যাচ্ছে না, সাঁইত্রিশ যাচ্ছে না। এইভাবে যেগুলো ভাঙানো যাবে না আমরা সেগুলো লিখে দিচ্ছি। অর্থাৎ সাঁইত্রিশ, সাঁইত্রিশের পরে একচল্লিশ হবে, একচল্লিশের পরে তেতাল্লিশ, তেতাল্লিশের পরে সাতচল্লিশ, তারপর তিপ্পান্ন, তারপরে কত আহ উনষাট, উনষাট হবে। দেখো উনষাটকে কিন্তু আর কিছু দিয়ে ভাঙানো যায় না, আমরা একটু যাচাই করে দেখি ঠিক আছে কিনা। উনষাটকে যদি অন্য কিছু দিয়ে এক ছাড়া ভাগ করা যায় সেক্ষেত্রে উনষাট হবে না, আমি একটু শিওর হয়ে নিচ্ছি। উনষাট ভাগ যদি তিন দিই তাহলে দশমিক আসে, তাহলে এটা ঠিক আছে, আমি ঠিকই লিখছি। এরপর দেখো একষট্টি, এরপরে কত আহ সাতষট্টি, একষট্টি পরে সাতষট্টি হবে, হচ্ছে তেষট্টি, তিন একুশে তেষট্টি হয়, সাতষট্টি আর মনে যাচ্ছে না, উনসত্তর যাচ্ছে, উনসত্তর যদি দিই তিন চার উনসত্তর ভাগ যদি তিন দিই, হ্যাঁ তিন তেইশে উনসত্তর যাচ্ছে, তবে সত্তরের মধ্যে বলছে। আর যদি আমি একষট্টি কিন্তু যাচ্ছে না, একষট্টি ভাগ তিন দিলে যাচ্ছে না। তিন দিয়ে কেন দিচ্ছি? এটা বীজের সংখ্যা, অনেকে মনে করে যে শুধু তিন দিয়ে চেষ্টা কেন করতেছে, তিন বলতে দুই হলো আমাদের জোড় সংখ্যা, আর এটা যেহেতু বীজের সংখ্যা, দুইটা একটা মৌলিক সংখ্যা, দুইটা একটা মৌলিক সংখ্যা, কিন্তু আমি তিন দিয়ে দেখতেছি, এই জন্য তিন হলো বীজের সংখ্যা, তাই এটা বীজের সংখ্যা আছে, সেই জন্য আমরা তিন দিয়ে দেখতেছি। তো এটা ঠিক আছে। এরপরে আমরা উনষাট দেখলাম, সাতান্ন যায় কিনা দেখি, সাতান্ন ভাগ তিন দিয়ে দিই, ও তিন উনিশশো সাতান্ন, তার মানে সাতান্ন যাবে না। তাহলে আমরা কি করলাম, তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, একান্ন যাবে না, একান্নটা কারণ তিন সতেরো একান্ন হয় আমরা জানি, একান্ন পরে উনষাট, একষট্টি, সাতষট্টি, সাতষট্টি পরে যাচ্ছে, যেহেতু সত্তর পর্যন্ত বলছে তাহলে উনসত্তর যাচ্ছে না, উনসত্তর হলো তিন তেইশ উনসত্তর হয়, সেজন্য যাবে না। তাহলে এগুলো হলো তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা। তা আশা করি বুঝতে পারছো। এগুলো আহ তোমরা মুখস্থ যদি করে থাকো হয়তো ভুলে যাও, কিন্তু তুমি যদি এই পদ্ধতিটা তুমি জানো কোনগুলো মৌলিক সংখ্যা তুমি চেনো, সেক্ষেত্রে ভুলে গেল তুমি হিসাব করে ক্যালকুলেটর হিসাব করে তুমি লিখতে পারবা। এছাড়া তোমাকে যদি তিরিশ থেকে না বলে বিশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা বলে, তাহলে সেক্ষেত্রে তুমি ওই হিসাব করে করতে পারবা। তা আশা করি বুঝতে পারছো। আজকে আমাদের এই এক নাম্বার অঙ্কের জন্য এই তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো আশা করি কিভাবে বের করা যায়, কিভাবে মনে রাখবা সেটা তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত। এরপরের ক্লাসে আমরা দুই নাম্বারের অঙ্কের সহমৌলিক জোড়াগুলো কিভাবে বের করা হয় সেগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকো।